এবং চিফ সেক্রেটারিকে আমি অর্ডার দিচ্ছি, সেখানে যদি রাম শাম যদু মধু যেই হোক, ইভেন আমিও যদি হই, আমাকেও ছাড়বেন না।
এবং চিফ সেক্রেটারিকে আমি অর্ডার দিচ্ছি, সেখানে যদি রাম সাম যেই হোক, এবং আমিও আমাকেও ছাড়বেন না।
আমি জানতে চাই না কে দখল করেছে, কিভাবে করেছে, পেছনে কারা গ্যাং আপ করেছে এবং কিভাবে এগুলো হয়েছে, আমি এসব জানতে চাই।
আমি জানতে চাই না কে দখল করেছে, কিভাবে করেছে, পেছনে কারা গ্যাং আপ করেছে, এইগুলো হয়েছে, আমি সব জানতে চাই।
সরকারি সম্পত্তি কারো ব্যক্তিগত সম্পত্তি নয়, লোভ বেড়ে যাচ্ছে, লোভটাকে কমাতে হবে।
সরকারি সম্পত্তি কারো ব্যক্তিগত সম্পত্তি নয়, লোভ বেড়ে যাচ্ছে, লোভটাকে কমাতে হবে।
বাইরের লোকেরা এসে এখানে সব জমি জায়গা দখল করে নিচ্ছে, কারণ টাকার বিনিময়।
বাইরের লোকেরা এসে এখানে সব জমি জায়গা দখল করে নিচ্ছে, কারণ টাকার বিনিময়।
বড় বড় মাল্টি স্টোর কমপ্লেক্স হয়ে যাচ্ছে
বড় বড় মাল্টি স্টোর কমপ্লেক্স হয়ে যাচ্ছে
জমি, সরকারি জমি দখল করে, সরকার থেকে পারমিশন নেওয়ার প্রয়োজন মনে করছে না।
সরকারি জমি দখল করে, সরকার থেকে পারমিশন নেওয়ার প্রয়োজন মনে করছেন।
আর তাতে
আর তাতে
কেন আমরা ট্রান্সপারেন্সি মেনটেন করব না?
কেন আমরা ট্রান্সপারেন্সি মেনটেন করবো না, অনলাইনে করে দেওয়া সত্ত্বেও হচ্ছে না।
অনলাইনে করে দেওয়া সত্ত্বেও হচ্ছে না। রাজ্য সরকার বহু নতুন রাস্তা করেছে, কিন্তু কোনো সংরক্ষণ হয় না।
রাজ্য সরকার বহু রাস্তা করেছে, কিন্তু কোনো সংরক্ষণ হয় না।
আমি তো বলেই দিয়েছিলাম, যে রাস্তা করবে যে কোম্পানি, তাকে পাঁচ বছরের গ্যারেন্টি নিতে হবে, করছে না।
আমি তো বলে দিয়েছিলাম যে রাস্তা করবে যে কোম্পানি পাঁচ বছরের গ্যারেন্টি নিতে হবে, করছে না।
সলিড ম্যানেজমেন্টে অ্যাডভান্স দিয়ে দিচ্ছেন আপনারা, টাকাটা নিয়ে পালিয়ে যাচ্ছে সোলার পাওয়ারের,
সলিড ম্যানেজমেন্টে অ্যাডভান্স দিয়ে দিচ্ছেন আপনারা, টাকাটা নিয়ে পালিয়ে যাচ্ছে সোলার পাওয়ারের,
এবং টাকাটা নিয়ে পালিয়ে যাচ্ছে,
এবং টাকাটা নিয়ে পালিয়ে যাচ্ছে, অথচ অ্যাডভান্সটা উনি পালিয়ে যাচ্ছে।
অথচ অ্যাডভান্সটাও নিয়ে পালিয়ে যাচ্ছে। কেন দিচ্ছেন?
কেন দিচ্ছেন?
কে পাওয়ার দিয়েছে?
কে পাওয়ার দিয়েছে?
এই পাওয়ার লোকালি আর হবে না।
এই পাওয়ার লোকালি আর হবে না।
Land allotment, solar power, এগুলো স্টেট এবং রিসাইক্লিং অফ the জঞ্জাল যেগুলো, এগুলো থেকে তো আমাদের ইনকাম হতে পারে।
Land allotment, solar power, এগুলো এবং recycling of the জঞ্জাল যেগুলো, এগুলো থেকে তো আমাদের ইনকাম হতে পারে।
কেন করছি না? এটা সেন্ট্রালি করতে হবে।
কেন করছি না? এটা সেন্ট্রালি করতে হবে।
এসডিওকে দিলেও যা, ডিএমকে দিলেও তাই, নমিনেটেড মেম্বারকে দিলেও তাই, ইলেক্টেড বডিও তাই।
এসডিওকে দিলেও যা, ডিএমকে দিলেও তাই, নমিনেটেড মেম্বারকে দিলেও তাই, ইলেক্টেড বডিও তাই।
তো কাকে দিয়ে করবো এগুলো?
তো কাকে দিয়ে করবো এগুলো?
তো মহা মুশকিল হয়ে গেছে।
তো মহা মুশকিল হয়ে গেছে।
এইগুলো দেখবার জন্য দরকার হলে আমাকে যারা এই কাজগুলো জানে, কর্পোরেশন এই দায়িত্ব পালন করছেন না, শুধু কর্পোরেশন বললে হবে না, মিউনিসিপ্যালিটিগুলো দায়িত্ব পালন করছেন না, ট্যাক্স বাড়ানো ছাড়া আর বিল্ডিং তৈরি করা ছাড়া আর লোক বসানো ছাড়া।
এইগুলো দেখবার জন্য দরকার হলে আমাকে যারা এই কাজগুলো জানে, কর্পোরেশন এই দায়িত্ব পালন করছেন না, শুধু কর্পোরেশন হবে না, মিউনিসিপ্যালিটিগুলো দায়িত্ব পালন করছেন না, ট্যাক্স বাড়ানো ছাড়া আর বিল্ডিং তৈরি করা ছাড়া আর লোক বসানো ছাড়া।
আমি তো বলেছি যে হকাররা আছে তারা আমাদের ভাই বোন,
তো বলছি যে হকাররা আছে তারা আমাদের ভাই বোন,
এর থেকে বেশি যেন আর না বাড়ে।
থেকে বেশি যেন আর না বাড়ে।
হাতিবাগানটা কখনো তাকিয়ে দেখেছেন কি অবস্থা?
হাতিবাগানটা কখনো তাকিয়ে দেখেছেন কি অবস্থা?
গড়িয়াহাটে আপনারা স্টল দিয়েছেন, ভালো কথা, কিন্তু স্টলের পেছনটা আবার কিন্তু তিপ্পল লাগিয়েছে কালো লাল।
গড়িয়াহাটে আপনারা স্টল দিয়েছেন, ভালো কথা, কিন্তু স্টলের পেছনটা আবার কিন্তু তিরপল লাগিয়েছে কালো লাল, সেই জন্য এমন কিছু সিস্টেম করতে হবে যাতে ওটা দেখতে ভালো লাগে।
সেই জন্য এমন কিছু সিস্টেম করতে হবে যাতে ওটা দেখতে ভালো লাগে। আমি পরশুদিন আসছিলাম ওয়েবেলের কাছ দিয়ে, দেখলাম কত দোকান বসে গেছে, সব আউটসাইডার,
আমি পরশুদিন আসছিলাম ওয়েবেলের কাছ দিয়ে, দেখলাম কত দোকান বসে গেছে, সব আউটসাইডার,
কিনে খাচ্ছে, বাড়ির সামনে পাচ্ছে, এটা ভালো, কিন্তু দেখতে কি ভালো লাগছে?
কিনে খাচ্ছে, বাড়ির সামনে পাচ্ছে, এটা ভালো, কিন্তু দেখতে কি ভালো লাগছে?
ডার্টি করে রেখে দিয়েছে জায়গাটা।
ডার্টি করে রেখে দিচ্ছে জায়গাটা, কেন একটা খাওয়ার জন্য একটা নতুন জোন করছেন না আপনারা?
কেন একটা খাওয়ার জন্য একটা নতুন জোন করছেন না আপনারা? যে জোন আপনার শহরকে ডিস্টার্ব করবে না, মানুষকে ডিস্টার্ব করবে না।
যে জোন আপনার শহরকে ডিস্টার্ব করবে না, মানুষকে ডিস্টার্ব করবে না।
বৃদ্ধ বৃদ্ধা থাকেন, ভাড়া নিয়েছে তার কাছ থেকে,
বৃদ্ধ বৃদ্ধা থাকেন, ভাড়া নিয়েছে তার কাছ থেকে,
ভাড়া নেবার পর পারমিশন নেই, উইদাউট পারমিশনে তিনতলা চারতলা পাঁচতলা তুলেই যাচ্ছে।
ভাড়া নেবার পর পারমিশন উইদাউট পারমিশন তিনতলা চারতলা পাঁচতলা তুলে যাচ্ছে।
কেন তাদের অ্যারেস্ট করছেন না?
কেন তাদের অ্যারেস্ট করছেন না?
কেন ভেঙে দিচ্ছেন না?
কেন ভেঙে দিচ্ছেন না?
দু একটাকে অ্যারেস্ট তো করুন, দু একটা ভাঙুন।
দু একটাকে অ্যারেস্ট তো করুন, দু একটা ভাঙুন।
আমি বলবো স্টার্ট ফ্রম my house.
আমি বলবো start from my house.
কেন আমি ইলিগাল জিনিসকে আমি অ্যালাউ করব?
কেন আমি ইলিগাল জিনিসটা আমি অ্যালাউ করবো?
যেই হোক, কোনো এমএলএ এমপি মিনিস্টার থেকে শুরু করে পুলিশ অফিসার, জেলা এসডিও ডিএম থেকে শুরু করে আইসি থেকে শুরু করে, কারো কারো অভ্যাস হয়ে গেছে আইসি হলে যতটা পারি ইনকাম করে নিই, এসডিও হলে একটা সঞ্চয় করে নিই, ডিএম যে কদিন থাকবো সঞ্চয় করে নিই, নি দেশে পাঠিয়ে দিই।
যাই হোক, কোনো এমএলএ এমপি মিনিস্টার থেকে শুরু করে পুলিশ অফিসার, জেলা এসডিও ডিএম থেকে শুরু করে আইসি থেকে শুরু করে, কারো কারো অভ্যাস হয়ে গেছে আইসি হলে যতটা পারি ইনকাম করে নিই, এসডিও হলে একটা সঞ্চয় করে নিই, ডিএম যে কত থাকবো সঞ্চয় করে নিই, দেশে পাঠিয়ে দিই।
এগুলো অনেক হয়েছে, আর করবেন না প্লিজ।
এগুলো অনেক আর করবেন না প্লিজ।
এবার কিন্তু বড্ড চোখে লাগছে,
এবার কিন্তু বড্ড চোখে লাগছে,
সল্টলেক আমার লজ্জা লাগছে।
সল্টলেক আমার লজ্জা লাগছে।
রাজারহাটেও শুরু হয়েছে এনক্রোচমেন্ট, সল্টলেকেও ইচ্ছা মতো সুজিত বোস লোক বসাচ্ছে কম্পিটিশন করে।
রাজারহাটেও শুরু হয়েছে এনক্রোচমেন্ট, সল্টলেকেও ইচ্ছা মতো সুজিত বোস লোক বসাচ্ছে কম্পিটিশন।
কেন কেন বাইরের লোক বসবে?
কেন কেন বাইরের লোক বসবে?
এআরডি অফিসের অপোজিটে যদি আপনাদের আমি ছবি দেখাই, ভাববেন না যে আমি উইদাউট কাগজপত্রে আপনাদের কাছে চলে এসেছি।
এআইডি অফিসের অপোজিটে যদি আপনাদের আমি ছবি দেখাই ভাববেন না যে আমি কাগজপত্রে আপনাদের কাছে চলে এসেছি।
ছবি দেখালে নিজেরাই লজ্জা পাবেন।
ছবি দেখালে নিজেরাই লজ্জা পাবে।
এর জন্য কত দিতে হয়েছে,
এর জন্য কত দিতে হয়েছে?
এই একদম পুরো এআরডি অফিসের সামনে সব এনক্রোচমেন্ট হয়ে গেছে।
একদম পুরো এআরডি অফিসের সামনে সব এনক্রোচমেন্ট হয়ে গেছে, একটা করে তিরপল লাগাচ্ছে, একটা করে বসে হচ্ছে, একটা করে তিরপল লাগাচ্ছে, একটা করে বসে হচ্ছে।
একটা করে তিপ্পল লাগাচ্ছে, একটা করে বসে হচ্ছে, একটা করে তিপ্পল লাগাচ্ছে, একটা করে বসে হচ্ছে। কেন? ওয়াই ওয়াই ওয়াই?
কেন? Why why why?
আমি জানতে চাই কত টাকার বিনিময়ে কারা নিয়েছে টাকা, কেন সল্টলেক কর্পোরেশনের কাউন্সিলররা কাজ করে না?
আমি জানতে চাই কত টাকার বিনিময়ে কারা নিয়েছে টাকা? কেন সল্টলেক কর্পোরেশনের কাউন্সিলররা কাজ করে না?
তারা তো ইলেক্টেড বডি,
তারা তো ইলেক্টেড বডি,
কেন কাজ করে না আমি জিজ্ঞেস করছি।
কেন কাজ করে না আমি জিজ্ঞেস করছি।
রাস্তা ঝাড় দেয় না, এবার কি আমাকে রাস্তা ঝাড় দিতে যেতে হবে?
রাস্তা ঝাড় দেয় না, এবার কি আমাকে রাস্তা ঝাড় দিতে যেতে হবে?
শুধু কি ওপরের দিকে তাকালেই হবে, নিচের দিকে তাকাতে হবে না?
ওপরের দিকে তাকালেই হবে, নিচের দিকে তাকাতে হবে না।
এলাকার লাইট দেখে না, রোড দেখে না, জল দেখে না, মানুষের প্রবলেম দেখে না।
এলাকার লাইট দেখে না, রোড দেখে না, জল দেখে না, মানুষের প্রবলেম দেখে না।
এই শহরটাকে আমি এত সুন্দর করে বানিয়ে দিয়েছি।
এই শহরটাকে আমি এত সুন্দর করে বানিয়ে দিয়েছি।
কলকাতা শহরে ভিডিও করা ছিল কোন রাস্তা কত পর্যন্ত এনক্রোচমেন্ট আছে, তা সত্ত্বেও একটা করে নতুন ওসি আসে আর বসিয়ে দেয়।
কলকাতা শহরে ভিডিও করা ছিল কোন রাস্তা কত পর্যন্ত এনক্রোচমেন্ট আছে, তা সত্ত্বেও একটা করে নতুন বসিয়ে আসে আর বসিয়ে দেয়।
আর আমি ঘাতক ঝগড়া করব।
আর আমি ঘাতক ঝগড়া করব।
আমি রাস্তায় গেলেই দেখতে পাই, পুলিশের চোখে পড়ে না, সব চোখে ঠুলি দিয়ে বসে আছে
আমি রাস্তায় গেলেই দেখতে পাই পুলিশের চোখে পড়ে না, সব চোখে তুলি দিয়ে বসে আছে
আর ভাবে এগুলো কারো নজরে আসবে না।
আর ভাবে এগুলো কারো নজরে আসবে না।
হাওড়ায় কোনো মিউনিসিপ্যালিটি নেই, এসডিওর আন্ডারে আছে।
হাওড়ায় কোনো মিউনিসিপ্যালিটি নেই, এসডিওর আন্ডারে আছে, সুতরাং চারজন এমএলএ ডাইরেক্টলি অ্যাডভান্টেজ দিচ্ছে।
সুতরাং চারজন এমএলএ ডাইরেক্টলি অ্যাডভান্টেজ দিচ্ছে। আমি আর নাম বলে লজ্জা দিলাম না।
আমি আর নাম বলে লজ্জা দিলাম না।
যেখানে যেখানে আমাদের
যেখানে যেখানে আমাদের
বোর্ড নেই বা কাউন্সিলর ইলেক্টেড নেই,
বোর্ড নেই বা কাউন্সিলর ইলেক্টেড নেই,
সেখানে কাজ করা সিস্টেমটা কি,
সেখানে কাজ করার সিস্টেমটা কি,
সেই এলাকাটা কে করবে?
সেই এলাকাটা কে করবে?
একবারও ভেবে দেখেছি?
একবারও ভেবে দেখেছি?
আগে আমি এটা সাফা করব,
আগে আমি এটা সাফা করব,
তারপর আমি ইলেকশনে যাব।
তারপর আমি ইলেকশনে যাব।
যে যে এলাকা, বালি পৌরসভার অবস্থাও খুব খারাপ, যে যে এলাকা
যে যে এলাকা, বালি পৌরসভার অবস্থা খুব খারাপ, যে যে এলাকা
বোর্ড নেই, নমিনেটেড পাঁচজন মেম্বার ভাবছে এটা আমাদের প্রপার্টি, নো not that.
বোর্ড নেই, নমিনেটেড পাঁচজন মেম্বার ভাবছে এটা আমাদের property, no not that.
সেক্ষেত্রে কেন আমরা
সেক্ষেত্রে কেন আমরা
একটা ক্লাবকেও যদি বলা হয়, যতক্ষণ আমার ইলেকশন না হচ্ছে, যে লোকাল ক্লাব তোমাকে আমি এতটা হেল্প করব, টেন্ডার করবার ক্ষমতা তাদের থাকবে না।
একটা ক্লাবকেও যদি বলা হয় যতক্ষণ আমার ইলেকশন না হচ্ছে, যে লোকাল ক্লাব তোমাকে আমি এতটা হেল্প করব, টেন্ডার করবার ক্ষমতা তাদের থাকবে না, টেন্ডার সেন্ট্রালি হবে, আমি লোকাল হাত থেকে টেন্ডার তুলে নিচ্ছি আজ থেকে, কোনো টেন্ডার আমি লোকালি করতে দেবো না, সব সেন্ট্রালি হবে এবং সেন্ট্রালের হাতেই ইনফরমেশন থাকবে।
টেন্ডারটা সেন্ট্রালি হবে, আমি লোকাল হাত থেকে টেন্ডার তুলে নিচ্ছি আজ থেকে, কোনো টেন্ডার আমি লোকালি করতে দেবো না, সব সেন্ট্রালি হবে এবং সেন্ট্রালের হাতেই ইনফরমেশান থাকবে। এ ব্যাপারে আমি একটা কমিটি করে দিচ্ছি, চিফ সেক্রেটারি যে থাকবে chief secretary, home secretary, land secretary, finance secretary এবং irrigation সেক্রেটারি এবং সিপি এবং A D G law and order and D G,
এ ব্যাপারে আমি একটা কমিটি করে দিচ্ছি, chief secretary যে থাকবে chief secretary, home secretary, land secretary, finance secretary এবং ইরিগেশন সেক্রেটারি এবং সিপি এবং order and DG, এই কয়েকজনকে নিয়ে কোনো কিছু হলে আমি তাদের ধরবো।
এই কয়েকজনকে নিয়ে কোনো কিছু হলে আমি তাদের ধরবো। আরবান ডিপার্টমেন্টের সেক্রেটারি কী কাজ স্যার?
আরবান ডিপার্টমেন্টের সেক্রেটারি কি কাজ স্যার?
ডিপার্টমেন্টে রাখার দরকার কি?
ডিপার্টমেন্টে রাখার দরকার কি?
কতগুলো বোর্ড রেখে দিয়েছে, গা টিপছে না পা টিপছে, চারশো পাঁচশো করে লোক রেখে দিয়েছে।
কতগুলো বোর্ড রেখে দিয়েছে, গা টিপছে না পা টিপছে, চারশো পাঁচশো করে লোক রেখে দিয়েছে, তাদের তো ডেভেলপমেন্টের কাজ কভার হয়ে গেছে, ওভার হয়ে গেছে।
তাদের তো ডেভেলপমেন্টের কাজ কভার হয়ে গেছে, ওভার হয়ে গেছে। দীঘা ডেভেলপমেন্ট অথরিটির প্রয়োজন আছে কি এখন আর?
দীঘা ডেভেলপমেন্ট অথরিটির প্রয়োজন আছে কি এখন আর?
ওখানে তো মিউনিসিপ্যালিটি আছে, পঞ্চায়েতও আছে, ডিএমও আছে।
ওখানে তো মিউনিসিপ্যালিটি আছে, পঞ্চায়েত আছে, ডিএমও আছে, বিরাট বাড়ি করে চারশো পাঁচশো লোক, কারো গা টিপছে, কারো পা টিপছে, কারো মাথা টিপছে,
বিরাট বাড়ি করে চারশো পাঁচশো লোক, কারো গা টিপছে, কারো পা টিপছে, কারো মাথা টিপছে, বড় বড় বিল্ডিং করে থাকছে, আরাম করছে।
বড় বড় বিল্ডিং করে থাকছে, আরাম করছে।
তাদের যেখানে গভর্নমেন্টের স্টাফ নেই সেখানে কাজে লাগিয়ে দাও।
তাদের যেখানে গভর্নমেন্টের স্টাফ নেই সেখানে কাজে লাগিয়ে দাও।
হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটিও তাই, হলদিয়া তো মিউনিসিপ্যালিটি আছে,
হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটিও তাই, হলদিয়া তো মিউনিসিপ্যালিটি আছে,
লাভটা কি হলো?
লাভটা কি হলো?
দরকার হলে ডিএম এর আন্ডারে প্রত্যেকটা ওয়ার্ডে যেখানে যেখানে এখনও ইলেক্টেড নেই, মানে ইলেকশন বাকি আছে, ডিউ আছে, রোজ তো আমি ইলেকশন করতে যাবো না, যখন করবো একসাথে করে দেবো।
দরকার ডিএম এর আন্ডারে প্রত্যেকটা ওয়ার্ডে যেখানে যেখানে এখনো ইলেকটেড নেই, মানে ইলেকশন বাকি আছে, ডিউ আছে, রোজ তো আমি ইলেকশন করতে যাবো না, যখন করবো একসাথে করে দেবো, এই তো সামনে বাই ইলেকশন, তারপরে পুজো, তারপরে রেনি সিজন, চার মাস চলে গেল ইলেকশন করতে করতে।
এই তো সামনে বাই ইলেকশন, তারপরে পুজো, তারপরে রেনি সিজন, চার মাস চলে গেল ইলেকশন করতে করতে। এরমভাবে তো চলতে পারে না ডেভেলপমেন্টের কাজ।
এরকম তো চলতে পারে না ডেভেলপমেন্টের কাজ, পুরো কেন্দ্রীয় সরকার একটা অবস্ট্রাকশন হয়ে দাঁড়িয়েছে।
পুরো কেন্দ্রীয় সরকার একটা অবস্ট্রাকশন হয়ে দাঁড়িয়েছে।